হ্যালো গাইস, আমার জেএম ইনসাইট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। হ্যাঁ, এই মুহূর্তেই আমাদের SSC gd কনস্টেবলের ইআর রিজিয়নের admit card stutas download করার লিঙ্ক ওপেন হয়ে গেছে। তো তোমরা তোমাদের মোবাইলেই কীভাবে তোমাদের এই admit card stutas download করবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখে নেওয়া যাক। তো আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। আমরা প্রথমেই এখানে ক্রোম ব্রাউজার বা গুগল ব্রাউজার যে কোনো একটাই ওপেন করব। তো আমি ক্রোমে কাজ করি, তার জন্য আমি ক্রোমটাকে ওপেন করব, ঠিক আছে? তো আমি ক্রোম ব্রাউজার ক্লিক করে দিচ্ছি। তো চলো, এবার ওপেন হওয়ার পরে আমরা এখানে সার্চে এখানে লিখব কি এসএসসি ডট নিক বা এসএসসি বলেও সার্চ করতে পারো, ঠিক আছে? তো আমি এসএসসি ডট নিক বলে সার্চ করলাম। তো চলো সার্চ করে দিই। তারপরে এটা সার্চ করার পর তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হবে। এখানে দেখো প্রথমে একটা কী রয়েছে, স্টাফ সিলেকশন কমিশন। এটার মাধ্যমে মেন একদম আমরা স্টাফ সিলেকশন কমিশনের প্রোফাইলে চলে যাব। এখান থেকে দেখবা জুম করে নিচ্ছি, দেখো এই যে এখানে লগ ইন বলে একটা অপশান রয়েছে। এখানে প্রথমের বক্সে তোমাদের ইউজার আইডি দিতে হবে, মানে ইউজার আইডি মানে রেজিস্ট্রেশন নাম্বারটা, আর ফর্ম ফিল আপের সময় একটা পাসওয়ার্ড তোমরা দিয়েছিলে, দ্বিতীয় বক্সে ওটা দিতে হবে, ঠিক আছে? এবং তারপরে তোমরা দেখতে পাচ্ছ ক্যাপচা বলে একটা ক্যাপচার জিনিস আছে এখানে, এই নীল কালারের বক্সের এখানে তোমাদের দাও জুম করে দেখাচ্ছি, এই যে ক্যাপচা এখানে রয়েছে, এই ক্যাপচাটা হুবহু এখানে লিখতে হবে, ঠিক আছে? ছোটো হাতে থাকলে ছোটো হাতের, বড় হাতের থাকলে বড় হাতের কিন্তু লিখতে হবে, নাহলে কিন্তু তোমরা তোমাদের প্রোফাইলে লগ ইন করতে পারবে না। তো তোমরা দেখে দেখে যার যেমন থাকবে তার লিখে নেবে। তো আমার যেটা রয়েছে আমি সেটা লিখছি এখানে, ঠিক আছে? তো আমার রয়েছে ফোর, তারপর রয়েছে ছোটো হাতের ই, ঠিক আছে, তারপর হচ্ছে বড় হাতের এইচ, তারপর হচ্ছে ছোটো হাতের ডি, তারপর হচ্ছে বড় হাতের এক্স। তো এটা আমি এবার লগ ইন ক্লিক করব। লগ ইনে যাওয়ার পর এই যে দেখো এই প্রোফাইল, এই পেজটা ওপেন হবে। তারপরে তোমরা কি করবে, একদম দেখো উপরের দিকে admit card বলে একটা অপশান রয়েছে, এই অ্যাডমিট কার্ডের এখানে ক্লিক করবে। তারপরে এই পেজটা ওপেন হবে। এখানে তোমাদের প্রথমে রয়েছে ইস্টার্ন রিজিয়ন, ঠিক আছে? সমস্ত রিজিয়নগুলো নটার মতো রিজিয়ন হয় এসএসসির। তো এগুলো রিজিয়নগুলো যেগুলো যেগুলো অ্যাভেলেবেল হয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। তো আমরা ইস্টার্ন রিজিয়নের মধ্যে পড়ি। আমাদের ইস্টার্ন রিজিয়নের মধ্যে কারা কারা পড়ে? সিকিম, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা। তো আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের, আমরা ইস্টার্ন রিজিয়নটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে তোমাদের সামনে এই পেজটা ওপেন হবে। তো দেখো ছয় তারিখেই প্রথমে উপরের দিকে যে লিঙ্কটা রয়েছে সেখানে ক্লিক করতে হবে। ছয় তারিখে এখানে এসএসসি জিডির অ্যাডমিট কার্ডের স্ট্যাটাস download করতে পারবে তোমরা। তো উপরের লিঙ্কে ওখানে ক্লিক করে দেবো।
যেহেতু একটু সার্ভার প্রবলেম, তার জন্য একটু প্রবলেম নিচ্ছে। এই দেখো, এবার উপরের দিকে দেখো, তোমরা রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও download করতে পারো, অথবা তোমাদের নাম আর ডেট অফ বার্থ দিয়েও তোমরা এই admit card স্ট্যাটাসটা download করতে পারো। তো আমি নাম আর ডেট অফ বার্থ দিয়ে তোমাদের দেখাচ্ছি।
এখানে আমরা তাহলে নাম আর ডেট অফ বার্থ লিখবো, ঠিক আছে? তো এখানে ক্যান্ডিডেট নেমের এখানে আমার নাম লিখছি, তোমরা নিজে নিজের নাম লিখে দাও। তো আমি লিখে দিই আমার নাম। এবার ডেট অফ বার্থের এখানে ডেট অফ বার্থ দেবো, ঠিক আছে? নিজে নিজের ডেট অফ বার্থ দিয়ে দাও তোমরা। প্রথমে এখানে হবে তোমার ডে, তারপর হবে মান্থ, তারপর হবে ইয়ার। তারপর এখানে একটা সাম দিয়েছে, আট আর পাঁচে কত হয়, তেরো। তো আমি এটা লিখে দেবো, তোমাদের নিজের নিজের থাকবে, তোমরা ওটা লিখে দেবে। তারপর এখানে নেক্সট বোতামে ক্লিক করতে হবে। তো নেক্সট বোতামে ক্লিক করলাম আমি। এরপর এই পেজটা ওপেন হয়ে যাবে। তো এই পেজটার একদম নিচে চলে যাবে তোমরা, নিচের দিকে বা সাইডে দেখবে একটা ওকে বলে বাটন রয়েছে, সেই ওকে বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের নেক্সট যে পেজটা ওপেন হবে সেটাই হচ্ছে তোমাদের admit card স্ট্যাটাস। এই যে এটাই তোমাদের admit card স্ট্যাটাস। তোমরা এখান থেকে তোমাদের রোল নাম্বার জানতে পারবে, ঠিক আছে? চাইলে তোমরা তোমাদের একটা স্ক্রিনশট মেরে রাখতে পারো। এবং এখান থেকে দাঁড়াও তোমাদের জুম করে দেখাচ্ছি।
হ্যাঁ, এবার দেখো দেখো এখানে আমরা কী কী দেখতে পাচ্ছি। আমাদের সিটি অফ এক্সাম, যেরকম আমার শিলিগুড়ি পড়েছে, রিপোর্টিং টাইম একটা পনেরো পিএম, আমার ডেট কবে পরীক্ষার কুড়ি তারিখ, ঠিক আছে? তো সেগুলি জানাও। তোমাদের যদি কারো আমার এই ডেটে পড়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? তোমাদের যদি এই ভিডিওটি থেকে একটু হলেও কিছু উপকৃত হও তাহলে এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ও জিডি কনস্টেবলের আরও অনেক আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।